জমি আত্মসাৎ করার জন্য বড় ভাই ছোট ভাইকে দুই বছর ধরে টয়লেটে আটকে রেখেছে। না আছে আলো, না আছে বাতাস, এমনকি টয়লেটের।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? অবশ্যই আল্লাহর রহমতে সব ভালো আছে। আজকে কথা বলবো bangladesh এর আহ, একটা ঘটনা, খুব দুঃখজনক একটা ঘটনা। ঘটনাটা ঘটেছে bangladesh এর ব্রাহ্মণবাড়িয়ায়। তো তার নিজের ভাইকে একটা বাথরুমে দু বছর যাবৎ তাকে বন্দি করে রেখেছে। কেন রেখেছে পুরো ঘটনাটা বলছি, আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন। ঘটনা ঘটেছে এর পাঁচ বছর আগে। তা যে তার বড় ভাই তার একটা চাচাকে খুন করে হত্যা করে। হত্যা করার পরে bangladesh সেনাবাহিনী বা bangladesh যে পুলিশ আছে তারা এসে তাকে গ্রেপ্তার করে পাঁচ বছর জেলে ভরা থাকে। জেল থেকে বেরিয়ে আসার পরে সুস্থ স্বাভাবিক থাকার পরে কিছুদিন পর যাওয়ার পরে তারা স্বামী স্ত্রী, অর্থাৎ ওই যে ছেলেটাকে ভরে রেখেছে তার স্বামী স্ত্রী বা তার ভাই, তার বড় ভাই এবং তার ভাবি দুজন মিলে একটা প্ল্যান করে যে একে দুটো বাথরুম তৈরি করে বড় বড়, সে বাথরুমের ভিতরে তাদেরকে ভরে রাখে। ভরে রাখার পরে তাদের যে প্রতিবেশী আছে যা বা যারা আশপাশে যারা আছে তারা জিজ্ঞাসা করে যে তাকে ভরে রেখেছেন কেন? তো বলেছে সে পাগল হয়ে গেছে বা পাগল, সেই জন্য তাকে আমি ভরে রেখেছি। দু বছর যাবৎ সেই ঘরের ভিতরে কিভাবে একজন ভাই তার নিজের ভাইকে ভিতরে বন্দি রাখতে পারেন আপনি বলুন? দু বছর ধরে তাকে খাবার দেওয়া হতো, কিন্তু দু বছর ধরে তাকে ওই বাথরুমের ভিতরে ভরে রেখেছে। দেখুন সে দৃশ্য, দেখছিস কিনা
দেখতে পাচ্ছেন তার ভাই ওই যে জানলার ভিতর দিয়ে হালকা একটু ছিদ্র আছে, ছিদ্র দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। এইরকম ভাই থাকার থেকে না থাকা অনেক ভালো, যাকে বলে দাজ্জাল ভাই। দেখতে পাচ্ছেন তালাতে জং ধরে গেছে এবং জং পড়ে গেছে। এটা হচ্ছে সে তার ভাবি। আর এই যে ছবিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার বড় ভাই। কীরকম করে তাকে ভিতরে ভরে রেখেছে দেখছেন। কীরকম মানুষ হলে পরে এরকম নির্মম কাজ করতে পারে। নিজের ভাইকে কীরকমভাবে দু বছর যাবৎ ওই বাথরুমের ভিতরে ভরে রাখতে পারে। পাড়া প্রতিবেশী জিজ্ঞাসা করলে তারা বলে যে পাগল, সেই জন্য আমরা ভরে রেখেছি। তার ভাবি আর তার ভাই দুজন মিলে তার নিজের ভাইকে, নিজের সদ্যর ভাইকে, নিজের মায়ের পেটের ভাইকে কীরকমভাবে তারা এরকম কাজ করে ভিতরে ভরে রাখতে পারে বলো। এটা হচ্ছে সে বাথরুম। বাথরুম দুটো করেছে। বাথরুমের উপর নিচের দিকে একটু ছিদ্র রেখেছে, সেই ছিদ্র দিয়ে তার ভাইকে খাবার দেওয়া হয়। জেলে মানুষকে তাও তিনবেলা খাবার দেওয়া হয়, কিন্তু ওকে ঠিকভাবে খাবার দেওয়া হতো না। খাবার দিত, কিন্তু একবেলা দিলে দুবেলা দিত না, এরকম টাইপের দিত। তো দেখতে পাচ্ছেন কীরকম অবস্থা bangladesh এ, কীরকম কী সব ঘটনা ঘটছে আপনারাই বলুন। অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে এইরকম ভাইকে কী করা দরকার বা কী করলে ভালো হবে।
এই হচ্ছে সেই ভিডিও। আহারে, মানুষ কত নির্মম হতে পারে বলুন। মানুষ নিজের ভাইকে, নিজের বাপকে ছাড়ছে না। বাপ ছেলেকে মারছে, ছেলে বাপকে মারছে, ভাই ভাইকে মারছে, এই চলছে এখন। দেখছেন খাবার দিয়ে কীরকমভাবে খাবার দেয়, কী খাবার দেয় দেখুন, যে খাবার কুকুরেও খাবে না এরকম খাবার দেয় ওকে। ওই যে ছবি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আর ভাই আর তার ভাবি। কি দুঃখজনক ঘটনা বলুন। এরকম ঘটনা আদৌ দেখেছি কি না আমি বলতে পারবো না, তবে এই সোশ্যাল মিডিয়ার যুগে এসে আমি সব কিছু এখন অবগত, কারণ bangladesh এ এরকম ঘটনা প্রায় ঘটছে। দেখতে পাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, আমি ভিডিও সেগুলোকেও দিচ্ছি আপনাদের মাঝে, যাতে করে আপনারাও দেখে সতর্ক হবেন। এবং ভাই ভাইকে ভালোবাসবেন তো কে কাকে ভালোবাসবেন? দেখতে পাচ্ছেন সে বাথরুম। ভিডিওটা দেখার পরে খুব কষ্ট এবং খুব মায়া লেগেছে যে একজন ভাই তার নিজের ভাইকে কীরকমভাবে ভিতরে ভরে রাখতে পারে। এটা হচ্ছে তার ভাই। আমি পেলে কী যে করতাম, আপনারা পেলে কি করতেন অবশ্যই কমেন্ট মধ্যে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য, আর একটা লাইক করে দেবেন। এরকম নির্লজ্জকর ভাই না থাকা অনেক ভালো। দেখছেন তো কি অবস্থা।